এই যে পুষ্পপদক দিয়ে সম্মান জানানো হলো, আমি তাতে গর্বিত এবং গ্রহণ করেছি। কিন্তু যে সময় বাড়ি পৌঁছাবো সেটি তখন মনে হয় আর এত সৌন্দর্য থাকবে না। তাই আমাদের বাউলের তরফ থেকে আপনাদের ক্লাবের যে সম্পাদক আছেন, আমি ছোট ভাই হিসেবে দাদাকে আমি এটি আমাদের তরফ থেকে উপহার তুলে দিচ্ছি। Thank you দাদা। এটা হাততালিও নাই জোরে। হ্যাঁ,
ধন্যবাদ কার্তিকদাকে। এবারে আপনাদের সামনে বাউল গান, মাটির গান পরিবেশন করছেন কার্তিক দাস বাউল।
পুজো উপলক্ষে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য ক্লাবের সকল সদস্যকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সেই সাথে যারা সামনে বয়স্করা বসে আছেন, আমার মায়ের সমান এবং পিতার সমান, তাদের চরণে অনেক অনেক প্রণাম। সাধুগুরু বৈষ্ণবদের চরণে অনেক অনেক প্রণাম এবং সমবয়সীদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো কি বলবো, মানে আমি যতবার বহরমপুরে যাই, একটু ব্রিজ আছে, ব্রিজটা পার করে ওখানে একটি চায়ের দোকান, আমার খুব ভালো লাগে, খুব সুন্দর চা খাওয়ায় উনি। তো আমার শুধু মনে পড়ে যে কান্দিতে কোনোদিন প্রোগ্রাম করতে পারবো না। আর মায়ের কি কৃপা যে 2024-এ এই 6 বছর ধরে ভেবে ভেবে 2024-এ মায়ের কৃপা হলো কান্দিতে আজকে প্রোগ্রাম করা। অনেক অনেক আপনাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি আপনাদেরকে একটু শুধু বলবো যে একটু যদি আওয়াজটা কম হয় না তাহলে বলতে ভালো হয়। কারণ আমি যেসব জায়গায় যাই আমি গান করি কিন্তু মা বোনদের জন্য। তার কারণ একটাই, যে যারা আয়োজন করে তারা তো গ্রামের লোকের কথা ভেবে করে, তারা তো সবসময় বাইরে যেতে পারে না। আর এখন সবার কাছেই বড় ফোন, সব গান এখন সবার কাছেই আছে। এই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, এগুলো হচ্ছে বাউলের জায়গা। এই অঞ্চলে অনেক ভালো ভালো বাউল ছিল, আজকে নাই, হয়তো তারা দেহ রেখেছে। তাদেরকে শ্রদ্ধা জানিয়ে প্রথমে একটি লালন সাইজি একটি পদ।
একটা কথা বলে রাখি আপনাদের, যে গান তো শুনেছেন, অনেক শুনেছেন, শুনবেনও, আগামী দিনে শুনবেন। যে কথাগুলো হয়তো বলবো সেগুলো হয়তো জানি না কেন এই স্টেজে চাপলেই মনে পড়ে। এই যে চারদিকে দেখছেন বাঁশ দিয়ে ঘেরা, এই স্টেজটাও বাঁশ আছে না মা? তাই তো, বাঁশ দিয়ে ঘেরা তো। তাই বাঁশের সাথে আমাদের কি সম্পর্ক জানেন দাদা? আস্তে, বাঁশের সাথে আমাদের কি সম্পর্ক শরীরের? বাঁশ ছাড়া আমরা কোনোদিন উদ্ধার হব না, এমন একটি জিনিস। বিয়ে বাড়ি বলুন, শ্রাদ্ধ বাড়ি বলুন, যে কোনো অনুষ্ঠান বলুন, বাড়ি বলুন, বাঁশ কিন্তু লাগবে, তাই তো? এখন বড় বড় নার্সিং হোম হসপিটাল হয়ে গেছে। 10 মাস 10 দিন মায়ের গর্ভে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি, তো এখন কিন্তু সেই যন্ত্রণা সহ্য করতে পারে না। এখন যন্ত্রণা হলে সোজা নার্সিং হোম, নাহলে হসপিটালে নিয়ে চলে যায়। তাই তো দিদি ভাই, নাকি মিথ্যে কথা বলছি? কারণ সেই যন্ত্রণা কোনো সহ্য করতে পারে না। আর নার্সিং হোমে ভর্তি করাবেন, আগে 10,000 টাকা দেন, তারপরে আপনার সিজার হবে। এখন আর নর্মাল ডেলিভারি হয় না। গান শোনাবো তো দুটো কথা শুনে নেন। তার থেকে যদি আমরা একটু পিছনের দিকে চলে যাই, 30 বছর পিছনে, তখন এইসব ছিল না। তখন বাচ্চা প্রসব হলে আগেই বলে রাখতেন দাই মাকে, ও দিদি তুমি একটু থেকো গো, আমার বৌমার বাচ্চা হবে। তা কি ছিল না, একটু গরম জল আর একটু সাদা কাপড়, আর বাঁশ বাগান থেকে বাঁশ কেটে নিয়ে তাকে ব্লেডের মতন ধার করা হতো। সন্তান জন্ম নিলেই এই নাভি কুণ্ডটা কেটে দিত। বটে, আমি বানিয়ে বলছি না, বাস্তবে যেটা সেটাই বলছি। তাহলে এই যেদিন এই পৃথিবীতে এসেছি সেদিনও কিন্তু বাঁশ প্রয়োজন হয়েছিল, আর যেদিন যাব এই পৃথিবী থেকে সেদিনও কিন্তু চারজন খাঁচা বাঁশ দিয়ে তৈরি করে রাখবে। কি সুন্দর বাণী লালন ফকিরের পথ। তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়, পাখি কমলে আসে যায় এই খাঁচার ভিতর অচিন পাখি কমলে আসে যায়। আর কুঠুরি নয় দরজায় মধ্যে মধ্যে হালকা কাটা, আর কুঠুরি নয় দরজায় মধ্যে মধ্যে হালকা কাটা।
কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের প্যাচ হইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কোনদিন খাঁচা ছেড়ে পাখি আমার খাঁচা। মনা ওরে বাবার কোনদিন খাঁচা ছেড়ে পাখি আমার কোন বনে পালায়, কেমনে আসে যায় এই খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। অনেক ঘরে দেখবেন বৃদ্ধ বৃদ্ধারা যাদের আর কিছু করার থাকে না, তারা শুধু চিন্তা করে যে ঈশ্বর এবার চলে যেতে পারলেই ভালো হয়। কিন্তু আপনি বললেও চলে যেতে পারবেন না। আপনার কর্ম যতদিন আছেন আপনি ততদিন আপনাকে থাকতেই হবে। কর্ম শেষ হলে দেখবেন একটি সুন্দর বাঁশ দিয়ে খাঁচা তৈরি করে নিয়ে যাবার জন্য রেডি হয়ে থাকবে। মন তুই রইলে খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা আসে। কোনদিন খাঁচা পড়বে খসে, কোনদিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়, কমলে আসে যায়, তার ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি, দিতাম পাখির পায়। কমলে আসে যায়, এই খাঁচার ভিতর আছে পাখি কমলে আসে যায়। এই খাঁচার ভিতর আছে পাখি কমলে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি কমলে আসে যায়।